আমার ছেলেকে 5 বছর হলো ভর্তি করেছি বড় হাফেজ করার জন্যে এবং ইমানদার করার জন্যে। যাই আমার ছেলেটাকে নিয়ে আসি গিয়ে। ছেলের মাও কান্নাকাটি করছে, আমারও বুকটা কি যেন করছে। দিয়ে দেখি যিনি আমার ছেলেটা মাদ্রাসায় পড়তে দিয়েছি।
আরে আব্বাজান না, নিশ্চয় আমার আসতে একটু দেরি হয়েছে, তাই আমাকে নিতে আমার আব্বাজান চলে এসেছে। আসসালামু আলাইকুম আব্বাজান।
আমার ছেলে ভালোই ইমানদার হয়েছে, আমাকে সালাম দিচ্ছে। ওয়ালাইকুম আসসালাম। বাপজান, তোমাকে তো আনতে যাচ্ছিলাম।
আব্বাজান, আপনাদের জন্য আমার মনটা খুবই ব্যাকুল হয়ে উঠেছিল, তাই আর অপেক্ষা না করে আমি নিজেই চলে আসছি।
আসো বাপজান, বুকে আসো। মুখটা আমার কিরকম করছে, মেলা দিন দেখিনি ছেলেটাকে, ছেলেটার মুখটা যেন শুকিয়ে গেছে। আসো বাপজান, তোমার মা অপেক্ষা করছে। বাপজান, আমার তো পেশাব চেপেছে, আমি একটু পেশাব ফেললে এখানে দাঁড়াও বাপজান।
ঠিক আছে আব্বাজান, আপনি পেশাব ফিরে নেন, দাঁড়াচ্ছি। ও আব্বাজান,
কি হলো বাপজান?
ওই দিকে উত্তর দিক, ওই দিকে বসিয়া প্রস্রাব করতে নাই, কারণ ওই দিকে আমাদের মৃত ব্যক্তির মুর্দার মাথা দেওয়া হয়। ওই দিকে বসিয়া পেশাব ফিরিলে আল্লাহ নারাজ হবে।
ছেলে আমার ভালো ইমানদার হয়েছে, কোন দিকে পেশাব ফিরতে হয় না ফিরতে সেটাও জানে।
ও আব্বাজান,
আবার কি হলো বাপজান?
ওই দিকে পূর্ব দিক, ওই দিকে বসিয়া প্রস্রাব করিতে নাই, কারণ ওই দিকে আমাদের সূর্য উঠে, ওই দিকে বসিয়া প্রস্রাব করিলে আল্লাহ নারাজ হবে।
ছেলে তো আমার ভালোই শিক্ষিত হয়েছে, এদিকে পেশাব ফিরলেও আমার গুনাহ হয়। আমার তো সহ্য লিছে না, খুবই পেশাব চিপাইছে। যাই ওদিকে পেশাবটা ফিরে গিয়ে কেমন হয় গুনাহ হবে না।
ও আব্বাজান,
কি হলো বাপজান?
ও আব্বাজান, ওইদিকে বসিয়া পেশাব ফিরতে নাই, কারণ ওইদিকে আমাদের পবিত্র কাবা ঘর, ওইদিকে বসিয়া মুখ করে পেশাব ফিরলে আল্লাহ বড়ই নারাজ হবে। বাপজান, তুমি ওইদিকে পেশাব ফিরিও না।
শালি ছাওয়াল তো আমাকে পেশাব ফিরতে দিচ্ছে না, শালি ছাওয়াল মাইরে ফেলবে গো আমাকে, খুব সহ্য লিছে না আর।
ও আব্বাজান,
কি হলো বেটা?
তুমি ওইদিকে কোথায় যাচ্ছ?
কেন? পেশাব ফিরিতে।
ও আব্বাজান, ওইদিকে পেশাব ফিরিও না, কারণ ওইদিকে দক্ষিণ দিক, ওইদিকে পেশাব ফিরিলেও গুনাহ হইবে।
ও বাপজান।
কি হলো বাপজান?
ও বাপজান, আমার আর পাপ পুণ্য দেখে লাভ নাই, আমার নুঙ্গিতি হইয়া গেলছে।
<laughs> No, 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 no. <laughs>